আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা নাস্তা বিকেলে দেখেন, বৃহস্পতিবার দিন হাজব্যান্ড নিয়ে আসছে। তারপর এখানে ছিল সিঙ্গারা, সেরকম অনেক টেস্ট হয়েছিল, কিন্তু আমাদের দেশের মতন যে নাস্তাগুলো ওগুলো না, এগুলো আরবি খানার মতন দেখতে, আরবি খানা, বিভিন্ন সালাদ আইটেম, বিভিন্ন এখানে মিষ্টি জাতীয় ছিল ভিতরে। ওখানে দেখলাম খেয়ে অল্প একটা, কিন্তু তেমন আমাদের তো ওখানে জাল থাকে, যেমন আলু, বিভিন্ন ধরনের পেঁয়াজ এগুলো দিয়ে বানায় সিঙ্গারা, কিন্তু এখানকারটা অন্যরকম দেখি, মিষ্টি জাতীয় থাকে। এই সেই সালাদ, বিভিন্ন চাটনি, এগুলো কিন্তু জাল ছিল না একদম। এই খাবারটা আমরা দেখতে ছিল, দেখা মনে হয় যেন একটা ইয়ের মতো চিকেন ছিল। তারপর এখানে আপনার মোটা একদম পিৎজার মতো ছিল দেখতে, এই যে দেখেন এত সুন্দর। কিন্তু আমরা তো মনে করেন খাই অভ্যস্ত নই, তাই আমাদের কাছে তেমন ভালো লাগবে না। যারা এখানকার এদেশে যারা আরবে খানা খেয়ে অভ্যস্ত আছে তাদের কিন্তু খেতে ভালোই লাগে, ওদের জন্য ভালো, পারফেক্ট। আর এদিকে গাওয়া, রাত্রে আমি গাওয়া বানালাম, যেহেতু ছুটির দিন একটু গাওয়া খেলে ভালো হয়, গরমের শীতের দিনে শরীর ভালো থাকে। তারপর এমনিতে ভালো গাওয়া খাইতে পারলে কিন্তু অনেক ভালো, সব কিছুই থাকে অসাধারণ। তখন আমরা সবাই মিলে গাওয়া খেলাম। আর এখানে আমি বানিয়েছি এত সুন্দর করে গাওয়াটা, কিন্তু খেজুর দিয়ে খায়, এটা কিন্তু খেজুর দিয়ে খেলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর শুক্রবার দিন সকালে যে দেখেন টুনা ফিশ, এখানে সালাদ ছিল, বিভিন্ন আইটেম, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে, টমেটো দিয়ে টুনা ফিশটা আমরা মিক্স করে নিয়েছি। এখানে হয়েছে আপনার জয়তন তেল দিয়ে, আর টুনা ফিশগুলো যেখান থেকে নিয়েছি। আর এখানে চা, ডিম সিদ্ধ। সকালে একটা নাস্তা আমরা সবাই মিলে, যে একটা ফ্যামিলি আছে ওরা আমরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। আর এটা সবগুলো একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। ফিশটা কিন্তু আপনার সিদ্ধই থাকে টুনা ফিশটা, তারপরে যেমন একটু সিদ্ধ করে নিলে বা অনেকে তো এরকমভাবেই খেতে পারে। আর এটা এখানে জয়তন তেল দিয়ে ভালো করে মাখতেছে, টমেটো এখানে দিয়েছে, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, এগুলো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর তারপরে এখন মিক্স করে তারপর এটার সাথে রুটি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। এটাই ছিল আমাদের শুক্রবার দিন সকালের নাস্তাটা, একদম স্পেশালভাবে। যেহেতু আমি আজকে মানে খেয়েছি, কিন্তু আমি প্রথমেই খেয়েছি, যেহেতু মাছটা তেমন ভাজা হয় মানে সিদ্ধ সিদ্ধ মাছই, যেমন আমি রান্না ছাড়া আর কি। আমি প্রথম রান্নাটা তো সবসময় খাই, যে দেখেন ভালো করে মিক্স করে নিয়ে এভাবে রুটি দিয়ে খেতে হয়।
খাবারটা কিন্তু অনেক পুষ্টি ভিটামিনে ভালো, খেতে পারলে ভালো, না খেতে পারলে তো কিছু করার নাই। এটা সবাই মিলে খুব রুটি দিয়ে খাবে আর চা খাবে সকালের নাস্তা। আর দুপুরে আমি এদিকে রান্না করতেছি, বড় একটা তেলাপিয়া ছিল, বড় ভীষণ বড়। তখন আমি এখানে বেগুন ভাজি করলাম, তেলাপিয়ার সাইডে আমি বেগুন দিয়ে দিলাম আর মাছটা উল্টিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু দেখি যায় এক পিসটা নিয়ে হয়েছে না। তারপর আমি এদিকে মুরগির রোস্ট বানালাম আর গাছের টাটকা পুদিনা পাতা দিয়ে।